নাও রামরাজাতলা যে পাথরের রাম ঠাকুর আছে সেগুলো, এই ঠাকুর সারা বছরই থাকে। তোমরা যদি কেউ পুজো দিতে চাও তোমরা বসন্ত পঞ্চমীর দিন শুক্ল পক্ষে এখানকার কাঠামো পুজো শুরু। খড়ের ওপরে মাটি লেপা হয়ে গেছে অলরেডি দেখায়। এই হচ্ছে বজরং বলে দেখতে পাচ্ছ, এখানে ব্রহ্মা তৈরি হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের হোলি খুব ভালো কেটেছে আশা করি। তো আজকে আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে চলে এসেছি একদম রামরাজাতলা রাম মন্দিরে। তো কেন এসেছি সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখে নাও রামরাজাতলা যে পাথরের রাম ঠাকুর আছে সেগুলো তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই। চলো, এই দেখতেই পাচ্ছ এই মন্দির, আর এখানেই কিন্তু সেই রামনবমীর দিন পুজো হবে। তবে এই ঠাকুরটা নয়, সেই ঠাকুরটার বিশেষত্ব হচ্ছে 300 বছরেরও বেশি ধরে যে পুজো চলে আসছে, গোফওয়ালা রাম ঠাকুর। আর সেই রাম ঠাকুরের যে প্রস্তুতি পর্ব সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ সমস্ত আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো এখানে রয়েছে নারায়ণ, আর তারপরে রয়েছে রাম ঠাকুর ও সীতামা। দেখতেই পাচ্ছ অপূর্ব সুন্দর এই মায়ের মূর্তি এবং রাম ঠাকুরের মূর্তি। তো এই ঠাকুর সারা বছরই থাকে, তোমরা যদি কেউ পুজো দিতে চাও তোমরা সারা বছরই আসতে পারো। আর এরপরেই রয়েছে কিন্তু মহাদেবের মূর্তি। চলো তোমাদেরকে মহাদেবেরও দর্শন করিয়ে দিই। দেখো সামনে একটি শিবলিঙ্গ রয়েছে, আর এই হচ্ছে মহাদেব। রামরাজাতলায় চৈত্র মাসে রামনবমীর পূর্ণ তিথিতে এই পুজো হয়, আর শ্রাবণ মাসের শেষ রবিবার রাম ঠাকুরের বিসর্জন হয়। বসন্ত পঞ্চমীর দিন শুক্লপক্ষে এখানকার কাঠামো পুজো শুরু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আর কিছুদিনেরই অপেক্ষা মাত্র। তো আমি তো প্রত্যেক বছরই এই রাম পুজোটা নিয়ে প্রচন্ড এক্সাইটেড থাকি, আর আমার চ্যানেলে বারবারই তোমাদের আপডেট দিতে থাকবো পুজোর আগে। তো আজকে তোমাদেরকে প্রথম এখানে যে ঠাকুর তৈরি হচ্ছে তার প্রস্তুতি পর্বটা একটু দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো কিন্তু খড়ের ওপরে মাটি লেপা হয়ে গেছে অলরেডি দেখতে পাচ্ছি। দেখো এখনো অনেকটাই কাজ বাকি আছে। আর এখানে রাম ঠাকুর ছাড়াও কিন্তু অনেকগুলো শীতলা মায়েরও মূর্তি তৈরি হচ্ছে, তো সেগুলো এখানে কাজ চলছে। এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু শীতলা ঠাকুর তৈরি হচ্ছে। আর এই জায়গাটায় কিন্তু তোমরা যখন রামনবমীর পর আসবে তো দেখতেই পাবে এখানে প্রচুর দোকানপাট বসে, মেলা বসে। তো এই দেখো এই সাইডটায় মন্দির আছে যেখানে রাম ঠাকুর বসবেন। এখানেও দেখতে পাচ্ছি একটা ঠাকুর রয়েছে। তো এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না কোনটা কি ঠাকুর, তবে কিছু কিছু কাজ হয়ে গেছে, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এখানে 4 মাস ধরে ঠাকুর থাকে এবং ঠাকুরের পুজোও হয়। হাওড়া শহরের অতি প্রাচীন একটা মন্দির হচ্ছে এই ramrajatala ram mandir। আর এখানকার রামের বিশেষত্ব হচ্ছে গোফওয়ালা। তো চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে বজরংবলী, দেখতে পাচ্ছ বজরংবলীটা কিন্তু অনেকটাই প্রায় তৈরি হয়ে গেছে, মানে বোঝা যাচ্ছে স্ট্রাকচারটা, দেখতে পাচ্ছ। এই সাইডটা দেখো, এই যে রাম মন্দির লেখা আছে, এটার ভেতরেই কিন্তু রাম ঠাকুরকে বসানো হবে। আর এর ভেতরেই কিন্তু রাম, সীতা, ব্রহ্মা এগুলো তৈরি হচ্ছে, তোমাদেরকে দেখাবো। তার আগে বাইরের দিকে ঠাকুরগুলো একটু তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এই সাইডে যে মন্দিরটা আছে এখানে হচ্ছে লক্ষ্মীনারায়ণ থাকে, আর তারই অপোজিটে কিন্তু একটা মন্দির আছে যেখানে বজরংবলীকে রাখা হয়। এই দেখো এখানে ব্রহ্মা তৈরি হচ্ছে, তাহলে তোমাদের একটু জুম করে দেখাই। আর এই দেখো রাম সীতা স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ। তো কাজ সবে সবে শুরু হয়েছে, এরপর আরো অনেক আপডেট আসবে, তো তার জন্য চ্যানেলে তোমরা চোখ রেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক শেয়ার করে নিও। আজকের মতো টাটা।